রাজ্যের সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজকে আমি আমার প্রতিবেদনে আলোচনা করব যে সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির যে একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছিল, বিভিন্ন সংগঠনের নেতৃত্ব থেকে আরম্ভ করে অনেকেই বলেছিলেন, নতুন যে সংগঠন হয়েছে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তার যিনি কর্ণধার ডাক্তার আব্দুস সালাম মশাই, তিনিও অনবরত ভিডিও বার্তায়, ফেসবুক বার্তায় বলেছেন সাম্মানিক বৃদ্ধির জিও খুব শীঘ্রই প্রকাশিত হবে, যেটা তিনি এপ্রিল মাস থেকে বলে আসছেন। কিন্তু আমরা সে জায়গায় যাচ্ছি না। আমরা সত্যিই সাম্মানিক বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনার কথা জানতে পেরেছিলাম যখন 23শে এপ্রিল 2025 সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ তৈরি করে বিকাশ ভবনে কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা হাজির হয়েছিলেন। সেদিন এসপিডি আমাদের নেতৃত্বদের বলেছিলেন যে খুব শীঘ্রই আপনাদের সাম্মানিক বৃদ্ধির বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি, এবং তারপর তিনি 25 তারিখে ফাইলও তৈরি করেছিলেন। পরবর্তী 30 তারিখে যখন আমাদের নেতৃত্বরা যায়, সে ফাইল তিনি দেখিয়েছিলেন। তো যাই হোক, এখনও পর্যন্ত 23শে এপ্রিল, আজকে হচ্ছে 7ই আগস্ট, মাঝখানে প্রায় 3 মাসের চেয়েও বেশি অতিক্রান্ত। জিও কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জিও এখনও আমরা পাইনি। ফলে আমাদের নেতৃত্বরাও এই মুহূর্তে হতাশ যে বিষয়টা কি, সেই নিয়ে গতকাল আমাদের নেতৃত্বরা সেখানে গিয়েছিলেন। যদিও এসপিডি না থাকার জন্য এসপিডির সঙ্গে কোনো কথা হয়নি, তার ফলে আগামী 11 তারিখ পুনরায়, কালকে আলোচনা হয়েছে, পুনরায় এসপিডির সঙ্গে সাক্ষাৎ করার জন্য সমগ্র শিক্ষা ও বাঁচাও মঞ্চের নেতৃত্বরা বিকাশ ভবনে যাবেন। যদি ওই দিন সদর্থক কোনো আলোচনা না হয়, তাহলে আগামী কর্মসূচি হয়তো ওই দিনেই ঘোষণা করা হবে বিকাশ ভবন চত্বর থেকে। যদিও কাল বিকাশ ভবন চত্বর থেকে আমাদের নেতৃত্বরা একটা বার্তা দিয়েছেন যে আমরা সমগ্র শিক্ষার কর্মীরা 19শে আগস্ট পর্যন্ত সরকারকে একটা চূড়ান্ত ডেট দিতে চাই। যদি 19শে আগস্ট 2025 তারিখের মধ্যে কাঙ্ক্ষিত জিও প্রকাশিত না হয়, যে জিওর সমস্ত কিছু সুসম্পন্ন হয়েছে, সমস্ত নেতৃত্বরাই বলেছেন, তাহলে আগামী 20শে আগস্ট থেকে সমগ্র শিক্ষা ও বাঁচাও মঞ্চের নেতৃত্বে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ঐক্যবদ্ধ করে আন্দোলনে নামতে হবে। অনেক শিক্ষক শিক্ষিকা ফোন করছেন আমাকে, বা অনেক নেতৃত্বদের ফোন করছেন, যারা আমার চেয়ে অনেক বড় বড় নেতৃত্ব আছেন, তাদের কাছে নিশ্চয়ই ফোন আরও বেশি বেশি যাচ্ছে। কিন্তু আমি অনুরোধ করব সেই শিক্ষক শিক্ষিকাদের, দেখুন, শুধু ফোন করে খবর নিয়ে আর ফেসবুক হোয়াটসঅ্যাপে বিপ্লব ঘটিয়ে সাম্মানিক বৃদ্ধি হবে না। সাম্মানিক বৃদ্ধি যদি সরকার আলাপ আলোচনার মধ্য দিয়ে জিও প্রকাশ না করে, তাহলে বিকল্প পথ আমাদের বেছে নিতেই হবে। এই মুহূর্তে রাজ্য স্তরে আমরা যেটা লক্ষ্য করছি, এর আগে অনেক সংগঠন ছিল, পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন সংগঠন ছিল, SSK, MSK, academic supervisor, মাদ্রাসা, পৌরসভা নিয়ে তাদেরও বিভিন্ন সংগঠন ছিল। তো এই মুহূর্তে কিন্তু আর কোনো সংগঠন সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। আমার মনে হয় এই মুহূর্তে দুটি সংগঠনই সক্রিয়ভাবে কাজ করছে। মানে দুটি সংগঠন বললে ভুল হবে, সমস্ত সংগঠন মার্জ হয়ে একটা সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ তৈরি হয়েছে, আর একটা সরকারপন্থী সংগঠন আছে, তারা তো তাদের মতো চলছে, চলুক, কোনো অসুবিধা নেই। সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের শুধু আমি একটি কথাই বলবো যে আপনারা সরকার এর পক্ষে কাজ করুন, লড়াই আন্দোলন করুন, কোনো অসুবিধা নেই, দলবাজি করুন, কোনো সমস্যা নেই, নিজে নিজে এলাকায় সক্রিয়ভাবে পার্টির কাজ করুন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে সমগ্র শিক্ষার কর্মীরা বঞ্চিত লাঞ্ছিত হয়ে আছে, যাদের নুন আনতে পান্তা ফুরায়, তাদের সাম্মানিক বৃদ্ধিটা যে আটকে আছে, তাহলে আপনারা কি করছেন? সর্বপ্রথম দায়িত্ব তো আপনাদের সবচেয়ে বেশি, তাহলে আপনারা কি করছেন? আপনারা যেমন সভাগুলোতে লোক নিয়ে যাওয়ার জন্য শিক্ষক শিক্ষিকাদের ডাক দিচ্ছেন, তারা যাচ্ছে, তাহলে সেই শিক্ষক শিক্ষিকাদের জন্য আপনাদের ভূমিকাটা কি হচ্ছে? একটু আত্মসমালোচনা করবেন। সেই জন্যে আমরা বলতে চাই, আমি আমার এই প্রতিবেদনের মাধ্যমে, আমি জানি আপনারা আসবেন না, তবুও আপনাদেরও আমি আবেদন রাখছি যে সমগ্র শিক্ষা ও বাঁচাও মঞ্চের ডাকে সাড়া দিয়ে রাজ্যের সর্বস্তরের শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার থেকে আরম্ভ করে পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু সকলেই ঝাঁপিয়ে পড়ুন। এই মুহূর্তে নয়, আবার বলছি, 11 তারিখ আমাদের নেতৃত্বরা যাচ্ছে এসপিডির সঙ্গে কথা বলতে। যেহেতু জিও প্রায় বের হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে বলে এসপিডি এর আগেও বলেছেন। তাই 11 তারিখ সবশেষ আলোচনা। আলোচনায় যদি এসপিডি কি বলেন সেটার উপর নির্ভর করছে অনেক কিছু। তবুও আমরা বলবো, আমাদের নেতৃত্বরা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে 19শে আগস্টের মধ্যে যদি জিও প্রকাশিত না হয়, 20শে আগস্ট থেকে আমরা আন্দোলনে নামব। নিশ্চয়ই নেতৃত্বরা ঘোষণা দেবেন। তো আন্দোলন করতে গেলে তো কেউ এককভাবে করতে পারে না, সকলেই যৌথভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে করতে হবে। ইতিমধ্যে আলাপ আলোচনা চলছে। তো আপনারা, আমি আমার এই প্রতিবেদনের মাধ্যমে রাজ্যের সর্বস্তরের শিক্ষক শিক্ষিকাদের করজোড়ে অনুরোধ করছি, সঙ্গে সঙ্গে সরকারপন্থী সংগঠনের যারা নেতৃত্ব শিক্ষক শিক্ষাকর্মী আছেন তাদেরও বলবো, 19 তারিখের মধ্যে যদি জিও প্রকাশিত না হয়, কাঙ্ক্ষিত জিও বের না হয়, সমগ্র শিক্ষাও সমস্ত যে 85 থেকে 90 হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছে তাদের যদি বঞ্চনা লাঞ্ছনা দূর না হয়, সেক্ষেত্রে আপনারাও আশা করছি এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের হাত শক্ত করে সকলেই ঐক্যবদ্ধভাবে 20শে এপ্রিল থেকে সরকারকে বুঝিয়ে দিতে হবে যে আমাদের এবার পেটে লাথি পড়েছে, কাজেই আমরা আর চুপ থাকব না। আমরা ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধাচারণ করতে বলছি না, সরকারের কাছে জানান দেওয়া যে আমরা খেতে পাচ্ছি না, আমাদের সন্তানরা দুবেলা ঠিকমতো খেতে পাচ্ছে না, আমরা শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত, অথচ একটা রিক্সাওয়ালা বাজার থেকে যখন মাছ কিনছে সে 1 কিলো 1.5 কিলো মাছ কিনে নিয়ে যাচ্ছে, আর আমাকে 250-300 মাছ কিনতে হচ্ছে, কারণ আমার পেটে ভাত ঠিকমতো জুটছে না, মাছের পয়সা আমার ঠিকমতো জুটছে না। তাই আমাদেরকে বলা হয় মানুষ গড়ার কারিগর। তাই এই মানুষ গড়ার কারিগরগুলোকে অন্ততপক্ষে আপনি বাঁচান। আপনার কাছে বিরাট কিছু আমরা চাইছি না, ন্যূনতম যেটুকু আমাদের প্রয়োজন আপনি অন্তত সেটা দিন। আপনি অনেক সময় বলে থাকেন যে আমার কি টাকার গাছ আছে, আমি তো দিচ্ছি, কত দেব? তাহলে মাননীয় আপনার কাছে প্রশ্ন, 2018 সালে রাজ্যের এক একটা পুজো মণ্ডপের অনুদান হিসাবে আপনি 10,000 টাকা দিতেন, শুরু করেছিলেন। আজকে 2025 সালে এসে সেটা 1,10,000 টাকা হয়েছে অনুদান। আর আমরা সারা বছর কাজ করে চলেছি, অক্লান্ত পরিশ্রম করে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে টিকিয়ে রেখেছি এবং সারা ভারতবর্ষের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে একটা উঁচু জায়গায় স্থান করে রেখেছি এবং সেটা আমাদেরই সৌজন্যে হচ্ছে। তাহলে কি আমাদের অধিকার নেই বাঁচার? আমাদের সন্তানদের মুখে কি দুবেলা ঠিকমতো অন্ন তুলে দেওয়ার মতো কোনো অধিকার আমাদের নেই? ভাববেন দিদিমণি, আপনি ভাবুন, আপনাকে ভাবতে অনুরোধ করছি, আপনার বিরুদ্ধাচরণ আমরা করছি না। তাই সবশেষে আমি রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের করজোড়ে অনুরোধ করছি, 11 তারিখ কী আলোচনা হয় সেটা দেখা যাক। তারপর যদি কোনো রকম কোনো সদর্থক আলোচনা না হয় বা সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বরা যদি ইতিমধ্যেই যেটা ঘোষণা দিয়েছে সেটাই যদি বহাল থাকে, 20 তারিখ থেকে যদি আন্দোলনের ডাক দেয়, রাজ্যের প্রতিটি জেলা, প্রতিটি ব্লক স্তরে আমাদের এই প্রচারটাকে নামিয়ে নিয়ে গিয়ে শিক্ষক শিক্ষিকাদের কমপক্ষে 80 থেকে 90% সেখানে হাজির করাতে পারলেই বাজিমাত। 85,000 পরিবারের যদি আমরা অন্তত 50%-এর উপর যদি 40,000 সেখানে জমায়েত করতে পারি, 36 ঘন্টা লাগবে না জিও প্রকাশ হতে। এটা আমি দৃঢ়তার সঙ্গে বলছি, কারণ জিওর কাজ সম্পূর্ণ হয়ে আছে, শুধুমাত্র সরকার ওজন বুঝে নিতে চাইছে। তাই আমাদের ওজনটা দেখিয়ে দিন রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের কাছে, এটা আমার অনুরোধ। নেতৃত্বদের বলবো, যারা সমগ্র শিক্ষা ও বাঁচাও মঞ্চের নেতৃত্ব দিচ্ছেন, আপনারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, আর কোনো রকম দ্বিতীয় চিন্তাভাবনা না করে 19 তারিখের মধ্যে যদি জিও প্রকাশিত না হয়, কাঙ্ক্ষিত জিও বের না হয়, তাহলে আপনারা লড়াই নামুন। রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের সংগঠিত করার দায়িত্ব আমরা সকলে ঐক্যবদ্ধভাবে নেব এবং যদি বিকাশ ভবন চত্বরে আমরা 20 তারিখে 40 থেকে 50 হাজার জমায়েত করতে পারি, তাহলে 36 ঘন্টা কেন, 24 ঘন্টার মধ্যে আমাদের জিও প্রকাশিত হবে। তাই শিক্ষক শিক্ষিকারা ভাববেন, এই কদিন সময় আছে, কি করবেন এখন থেকে ভাবতে শুরু করুন, নিজেরা প্রস্তুত হন, মানসিকভাবে তৈরি থাকুন। কারণ আমরা যেভাবে বেঁচে আছি সেইভাবে বেঁচে থাকার চেয়ে কলকাতা রাজপথে পুলিশের হাতে মৃত্যুবরণ করা অনেক সম্মানের।
নিজের নিজের পাড়ায় একটু লক্ষ্য করে দেখুন আপনাদের কতটা সম্মান আছে। শিক্ষক হিসাবে সম্মান দেয় ঠিকই, কিন্তু আমরা লজ্জায় বলতে পারি না আমরা কত টাকা অনারিয়াম পাই। অনেকে আমাদের উপর আশা করে বিভিন্ন সময় সাহায্যের জন্য আসে, আমরা লজ্জায় তাদের মুখ দেখাতে পারি না। তারা ভাবছে এরা শিক্ষক, কিন্তু তারা অন্যরকম মনে করে আমাদের, যে এই শিক্ষকটা খুবই কিপটে বা এ দান করতে জানে না। কিন্তু ভিতরের খবর, আমাদের যে বেদনা, সেই বেদনার কথা কিন্তু তারা জানে না, তাদেরকে জানতেও দিতে পারি না আমরা। লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যায়। সবশেষে মাননীয়ার কাছে করজোড়ে অনুরোধ, দিদি, চাই না আমার এই বার্তা আপনার কাছে যাবে কি না। দিদি, আপনি বাঁচান, আমাদের বাঁচান, আমাদের রক্ষা করুন, আমাদের সম্মানটা ধুলোয় মিশে যাচ্ছে, আপনি আমাদের সম্মান ফিরিয়ে দিন। রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যেও করজোড়ে অনুরোধ করছি, যদি 20 তারিখের মধ্যে জিও প্রকাশিত না হয়, আপনারা দাঁতে দাঁত চেপে কাঁধে কাঁধ মিলিয়ে বিকাশ ভবনে আসুন। এই কয়েকটি কথা বলে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।